আসসালামু আলাইকুম, Sonia Vlog সবাইকে স্বাগতম। আর এই তো শুরু করছি সকাল সকালের দিকে। আর এই তো সকালে দেখেন কেমন বাহিরে এরকম রোদ উঠেছে। আর এদিকে আমি ল্যাপ আর খাতাটা আমি ছাদে দিয়েছি শুকানোর জন্য। আর এই তো গতকাল খিচুড়ি রান্না খিচুড়ি রয়েছে, ভাত। আর এদিকে বাইরের থেকে রুটি আনানো হয়েছে, ডাল, আর এদিকে মুরগির মাংস। সকালে নাস্তা করা হবে এগুলো দিয়ে। আর এদিকে যে বাজারে যাওয়া হয়েছিল, আর এদিকে যে বাজার করা হয়েছে, এটা হচ্ছে ভাজা খাওয়ার জন্য সরপুঁটি মাছ আর টাকি মাছ, বোয়াল, তারপরে যে এখানে হচ্ছে রুই, আর হচ্ছে যে ছোটো এগুলো, আর হচ্ছে যে সামুদ্রিক মাছ। আর এগুলো, আর এদিকে তো মনে করেন সবজি, পেঁয়াজ, আর আরও তো সবজি আছে, এগুলো তো বের করাই হয়নি। আর এদিকে এই যে বাহিরে সবাই এক একজনে বসে রোদে রোদ পোহাচ্ছে আর আড্ডা দিচ্ছে। আর এদিকে এই যে, আর বাইরে অনেক বাতাস উঠে, এই বাতাসও আছে আবার এবং কি রোদও আছে অনেক। আর এই জন্য এগুলি সকালে এগুলি কাটবো, এখন নাস্তা করে তারপরে কাটবো সব কিছু। আর এদিকে আপনাদের ভাই একটু পরে খাবে, আমি এদিকে নাস্তা করে তারপরে এই মাছগুলো কেটে নেব। তো ডাল আর হচ্ছে যে মাছ বাইরে নিয়েছি, আর এই যে রুটি দিয়ে খাবো। তো আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করলো। আর এদিকে আমি এই যে রুই মাছের আঁশটা ফালাই দিয়ে আসলাম, আর এগুলো আমি এখন কেটে নেব। আর এদিকে সারাদিন কাজকর্ম করে কোনো কিছু রান্না করিনি, আর কিছু ভাত, শুধু ভাত রান্না করেছিলাম আর তরকারি ছিল, ওগুলো দিয়েই খাওয়া হয়েছে দুপুরে। আর এদিকে তো রাতে রান্না করতে আসলাম, এটা হচ্ছে বোয়াল মাছের কানসা কুনসা দিয়ে, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ঝুরি করবো। আর এটা হচ্ছে টাকি মাছের মাথা। আমি আর কি যাই ধনিয়া পাতা আর এই যে এই শাক দিয়ে আমি রান্না করব, পিঠালি রান্না করব। আর সব কিছু গুছিয়ে নেব আর কেটে কুটে সব বেছে কেটে কুটে নেব। তো পিঠালি রান্না করার জন্য শাকগুলো বেছে আর এই তো ঝুরি করে নিয়েছি। আর এদিকে বোয়াল মাছের কানসাও সব কিছু ধুয়ে টুয়ে নিয়েছি, আর পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর এই যে টাকি মাছগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে রান্নাটা বসিয়ে দেবো। ঝুরি করার জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি।
আর দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর মাছগুলো ছেড়ে দেব। আর এই তো মাছগুলো আমি হালকা একটু পানি দিয়েছি যাতে মাছটাও যাতে সেদ্ধ হয় আর এদিকে যাতে ভাঙতে কষ্ট না হয়, একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর এখন নামিয়ে নেব, হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এই তো পিঠালি রান্না করার জন্য যে টাকি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে ভেঙে নেব, তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। এদিকে মশলাটা দিয়ে মাছ ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মাছগুলো কষানো হয়ে গেছে, আমি শাকগুলো দিয়ে দেব। আর এই তো নেড়ে চেড়ে নিচ্ছি শাকটা। আর এই পিঠালি রান্নার সব মূল আকর্ষণ হচ্ছে যে চালের গুঁড়া, এই চালের গুঁড়া দিতে হয়। আর ওদিকে পলক এসে গেছে, আমি দিয়ে দেবো আস্তে আস্তে। আর এদিকে নেড়ে দিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে। এই পিঠালি রান্নার জন্য একমাত্র এই চালের গুঁড়া দিতে হয়। আপনারা যে কোনো চালের গুঁড়াই দিতে পারেন, যেমন আতপ চাল আছে। আর আস্তে আস্তে এটা ঘন হয়ে আসবে। আর এটাই হচ্ছে পিঠালি, এভাবেই রান্না করতে হয়। আর এই তো পিঠালি দিয়ে আর দিয়ে বোয়াল মাছের ঝুড়ি আর দিকে খাওয়া দাওয়া করবো। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Sonia Vlog-এর পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর সবাই আমার ফেসবুক পেজে সবাই ফলো দিবেন। আর এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।